নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। মাশরুম দিয়ে খুবই টেস্টি একটা প্রিপারেশান আজ তৈরি করে দেখাবো, যেটা স্পেশালি রুটি, পরোটা, লুচি, নান এসবের সাথে তো দুর্দান্ত খেতে লাগবে, এমনকি ভাতের সাথেও খাওয়া যাবে। লাঞ্চ বা dinner এ এরকম একটা প্রিপারেশান তৈরি করে নিলে দেখবেন মাছ মাংসেরও প্রয়োজন পড়বে না। অথচ এটা বানাতে পেঁয়াজ রসুনও লাগেনি, সম্পূর্ণ নিরামিষভাবে এটা আমি তৈরি করেছি, কিন্তু এর স্বাদ অসাধারণ। এটা বানাতে আমি নিয়েছি দুশো গ্রাম হোয়াইট বাটন মাশরুম। যে কোনো মাশরুম দিয়েই কিন্তু আপনারা রান্নাটা করতে পারেন। এখন এগুলোকে জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম নোংরা না থাকে। এভাবে তিন চারবার জল পাল্টে ধুয়ে নিলেই দেখবেন পরিষ্কার হয়ে যাবে। মোটমাট পরিষ্কার না হওয়া অবধি ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে টুকরো করে কেটে নেব। ছোটোগুলোকে দু হাফে আর একটু বড় সাইজেরগুলো চার ফালি করে আমি কেটে নিচ্ছি। এভাবে সব কটাকেই কেটে নেব। মাশরুমগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা বাটিতে নিচ্ছি ন দশটা কাজু বাদাম। বাদামগুলো দশ মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রাখছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর দিচ্ছি ছোট এক টুকরো বাটার। একটু বাটার দিলে এই রান্নার টেস্ট অনেক ভালো হবে, তবে যদি শুধু তেলেই রান্নাটা করতে চান সেটাও করা যাবে। বাটার পুড়ে যাবার আগেই দিয়ে দিতে হবে এর মধ্যে কেটে রাখা মাশরুমগুলো। এবার এগুলোকে ভাজতে হবে। না ভেজেও কিন্তু বন্ধুরা রান্নাটা করা যায়, তবে মাশরুম সবসময় একটু ভেজে রান্না করলে অনেক বেশি টেস্টি খেতে লাগে, আর আমরা বাঙালিরা সবসময় একটু বেশি টেস্টি খাবারই পছন্দ করি। একটু ভাজতেই দেখবেন মাশরুম নরম হয়ে জল ছেড়ে দেবে। দেখুন জল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি অল্প করে নুন। সল্টেড বাটার ব্যবহার করলে এই সময় নুনটা না দিলেও চলবে, তবে যদি আনসল্টেড বাটারে বানান সেক্ষেত্রে অল্প একটু নুন দিতে হবে। আমি আনসল্টেড বাটার ব্যবহার করেছি তাই একটু নুন দিলাম। নুন দেবার পর এটাকে আরও একটু সময় ভাজবো, জল শুকিয়ে না যাওয়া অবধি ভেজে নেব। দেখুন জল শুকিয়ে গেছে আর মাশরুমের সাদা রং চেঞ্জ হয়ে বাদামি হয়ে গেছে, আর এর মধ্যে বেশ একটা শাইনি লুকস চলে এসেছে। এবার ভাজা মাশরুমের টুকরোগুলোকে কড়াই থেকে অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ আর চার পাঁচটা লং। মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মশলা ফ্লেভার ছেড়ে দিলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এতে রঙটা সুন্দর আসবে। আর অবশ্যই মশলাগুলো দেবার আগে আঁচটা কমিয়ে নেবেন, না হলে তেলে দিতেই পুড়ে যাবে। দেবার পর তেলের সাথে মিশিয়ে নিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নিচ্ছি।
তিরিশ সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা একটা মশলার মিশ্রণ। এই পেস্টটা বানাতে আমি নিয়েছি হাফ ইঞ্চির আদার টুকরো, দুটো কাঁচা পাকা লঙ্কা, চার ফালি করে কেটে নেওয়া একটা টমেটো আর গরম জলে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো। সবগুলো একটা মিক্সার জারে নিয়ে একসাথে মিহি করে বেটে নিয়েছি। কড়াইতে এই পেস্টটা দেওয়ার পর জার ধুয়ে এর মধ্যে অল্প জল অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন নুন। অবশ্যই আপনারা নুন নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব একসাথে মিশিয়ে নিয়ে এবার এই মশলাটা কষাবো। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া অবধি কড়াইয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি দু মিনিট এভাবে কষিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর দিচ্ছি ওয়ান টিস্পুন কাসুরি মেথি। হাতে একটু ডলে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প জল দিয়ে সব একসাথে মিশিয়ে নিয়ে আবারও মশলাটা একটু সময়ের জন্য কষিয়ে নেব। কড়াই ঢাকা চাপা দিয়ে কষাবো মশলা থেকে তেল না ছাড়া অবধি। প্রায় তিন চার মিনিট আমি এভাবে কষিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর মশলার সাথে এগুলোকেও একটু সময় কষাবো। তবে যেহেতু মাশরুম আগে থেকেই ভালোভাবে ভেজে নিয়েছি তাই খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, এক মিনিট মতন কষিয়ে নিলেই হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর পরবর্তী রেসিপিগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এক মিনিট কষিয়ে নেবার পর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এর গ্রেভি একটু গা মাখো হবে সেই বুঝে জল দেবেন। আমি মোটামুটি এক কাপ মতন জল দিয়েছি। সব একটু মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেবো আর লো মিডিয়াম আঁচে গ্রেভি ফুটিয়ে নেব। তিন চার মিনিট ফুটিয়েছি, গ্রেভির ওপর দেখুন তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো। ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। সব আবারও মিশিয়ে নিচ্ছি। গ্রেভি একটু রিচ আর ক্রিমি বানাবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি two table spoon fresh cream. বাজার থেকে কিনেও দিতে পারেন বা ঘরে দুধের ওপর জমা সর একত্রিত করে নিয়েও দেওয়া যাবে। সব আবারও মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে কম আঁচে আরও এক মিনিট গ্রেভি ফুটিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই তৈরি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের ক্রিমি মাশরুম মশালা। রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর শেয়ার কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক পেজেও আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।